বড় রাস্তার ওধারেই তিওর পাড়া। সমাজে তথাকথিত নিম্নবর্গের মানুষের বাস। সে পাড়ার খুব কম জনই স্কুলের গণ্ডি পেরিয়েছে। দিন আনি দিন খাই সংসারে প্রায় দিনই কলহ চুলোচুলি লেগেই আছে। একদিন ও পাড়ায় খুব শোরগোল পড়ে গেছে। এটা অবশ্য নিত্য নৈমিত্তিক ব্যাপার, কিন্তু আজকের ব্যাপারটা একটু অন্যরকম। খবর নিয়ে জানা যায় ও পাড়ার চুনিকে নাকি গত পরশু রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ভেতরটা কেমন যেন করে ওঠে সুষমার। বারান্দার জানলা থেকে পালবাড়ির ছোট বউ লক্ষ্য করে চুনির মা বুক চাপড়ে চাপড়ে মাটিতে লুটিয়ে পড়ছে। পাড়ায় নাকি পুলিশ এসেছে। চুনির মায়ের কান্নাটা সুষমার কানে এখনো ধ্বনিত হচ্ছে। সুষমার কপালে চিন্তার ভাঁজ পড়ে। তবে কি চুনি সত্যিই পলাশের পাতা কোনো ফাঁদে পা দিল? চুনি সুষমার কাছে প্রায়ই আসত সেলাই শিখতে। সুষমা নিজে পিছিয়ে পড়া গরিব মেয়েদের স্বনির্ভর করার জন্য সেলাই স্কুল খুলেছে। অনেকে আসে তার কাছে শিখতে, চুনিও আসত। হাসি খুশি সহজ সরল মেয়েটা বড্ড মিশুকে ছিল। সবার সাথে নিমেষে মিশে যেতে পারত। সেলাইয়ের হাতও ছিল ভালো। ওদের পাড়ারই এক মেয়ের মারফত পলাশের সাথে আলাপ ওর। ধীরে ধীরে ওদের মধ্যে এক সম্পর্ক তৈরি হয়। সুষমা দেখেওছে কয়েকবার পলাশকে, কিন্তু ছেলেটাকে খুব একটা সুবিধার মনে হয়নি সুষমার। এখন চুনির অদৃশ্য অদৃষ্টের কথা ভেবে সুষমার বুকের ভেতরের ধরফরানি বেড়ে গেল। আর কতক্ষণে পৌঁছব? দাঁড়া, এই তো সবে ব্যান্ডেল, এখনো দেরি আছে। তোর কোনো চিন্তা নেই বুঝলি, আমি যখন দায়িত্ব নিয়েছি তখন একটা কাজে তোকে লাগিয়েই দেব বলে খৈনি খাওয়া কালো ক্ষয়ে যাওয়া দাঁত বের করে হাসতে লাগলো পলাশ। চুনি বরাবর বিশ্বাস করে এসেছে পলাশকে। এতক্ষণে তার মনে নানা স্বপ্ন রঙিন জাল বুনতে শুরু করে দিয়েছে।
পলাশ তাকে বলেছে তার চেনা একজন খুব ভালো ডিজাইনার আছে, তার আন্ডারে অনেক ছেলে মেয়ে কাজ করে, তাদের সেলাই করা ডিজাইনার শাড়ি ড্রেস বড় বড় জায়গায় যায়, আবার নাকি বিদেশেও যায়। চুনিকেও সেখানে কাজে লাগিয়ে দেবে, অনেক টাকা বেতন। চুনিকে আর পেছন ফিরে তাকাতে হবে না। ঘুগনি, গরম গরম ঘুগনি। চুনির দিকে তাকিয়ে, কি বোন নেবে নাকি? চুনিকে দেখে বড় হাঁড়িটা নামিয়ে রাখল লোকটা। সেই হাঁড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছে, তা দেখে চুনির পেটের খিদে আরও বেড়ে গেল। সেই ভোর রাতে খুব সাবধানে আত্মগোপন করে বেরিয়ে এসেছে। পলাশের হাত ধরে সে এত দূর চলে এলো তো, কিন্তু ভেতরে এক ভয় মিশ্রিত উত্তেজনা চলছে। চুনি হাঁড়িটার দিকে তাকিয়ে ভাবছিল। এমন সময় পলাশ বলে ওঠে, দেন তো দাদা, দু প্লেট ঘুগনি দেন, সেই কোন ভোরে বেরিয়েছি। এমন সময় ট্রেন দেখা যাচ্ছে দূর থেকে। ওরা তাড়াতাড়ি খেয়ে উঠে পড়ল ট্রেনে। আপনি কি নিশ্চিত চুনি পলাশের সাথেই চলে গেছে? নিশ্চিত না হলেও এ কথা জোর দিয়ে বলতে পারি, পলাশের খোঁজ পেলে আপনারা চুনির খোঁজও পাবেন। পলাশ নিশ্চয়ই জানে চুনি কোথায়। কিসের ভিত্তিতে আপনি এ কথা বলছেন? আমাকে চুনি বলেছিল পলাশের কথা। পলাশ নাকি ওকে কোনো বড় ডিজাইনারের আন্ডারে কাজের কথা বলেছিল, কিন্তু আমার পলাশকে সঠিক মানুষ বলে মনে হতো না। কেন সঠিক মানুষ বলে মনে হতো না কেন? আপনি কি পলাশকে চেনেন ব্যক্তিগতভাবে? না, কারণ পলাশের আচরণ আমার সন্দেহজনক লাগতো। প্রশ্নের ঠিকঠাক উত্তর পাওয়া যেত না ওর কাছ থেকে। চুনি একবার ওর সাথে আলাপ করে দিয়েছিল, দু একবার রাস্তায় দেখা হয়েছিল। আর চুনি আমাকে সজ্ঞানে কিছু বলেনি, কথায় কথায় ওর মুখ দিয়ে বেরিয়ে গেছিল একদিন। ওর বাড়িতে পলাশের কথা জানে কিনা বলতে পারবো না। আর তাছাড়া ওদের মধ্যে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়েছিল।
আচ্ছা, আপনি আসতে পারেন, আপনার কথা আমরা নোট রাখলাম। পলাশের সম্বন্ধে খোঁজ খবর লাগাচ্ছি আমরা। থানা থেকে বেরিয়ে সুষমার নিজেকে এবার একটু হালকা মনে হলো। এবার পুলিশ পুলিশের কাজ করবে, এই কথাটা বেশ কদিন ধরেই তার মনে খচখচ করে বিঁধছিল। তাই আজ সে কাজের অজুহাত দিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল। এখন মেয়েটা ভালোই ভালোই ফিরে আসুক। সেলাই শেখাতে শেখাতে সুষমা নিজেও যে মেয়েগুলোর ভালো মন্দে মিশে গেছে, তারও কিছু কর্তব্যের মধ্যে পড়ে বই কি। একটার পর একটা স্টেশন পেরিয়ে ট্রেন থামল মোহনপুরে।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता।
চুনি এগিয়ে চলল তার অজানা ভবিষ্যতের দিকে। কামরার দরজার কাছে দাঁড়িয়ে থাকা একটা লোক সমানে চুনিকে পরখ করে যাচ্ছে। চুনি নজর করেছে, একটা অস্বস্তি হচ্ছে ভেতরে। এমন সময় পলাশ বলে উঠল, চল ওঠ, আমরা নামবো এবার। পলাশের পেছন পেছন চুনি এসে দাঁড়ালো দরজার কাছে। এবার চুনি লোকটার খুব কাছে এসে দাঁড়ালো। চাপা রঙের মধ্যে গড়নের গোট্টা গোট্টা লোকটা ওর দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। ভারী অদ্ভুত তো, মানুষ এত বেপরোয়া কি করে হতে পারে? স্টেশন চলে আসতে ট্রেন থেকে নেমে চুনি হাঁপ ছেড়ে বাঁচল যেন। উফ! পলাশের প্রতি ভালোবাসায় ও নতুন কাজ পাবার আনন্দে মন্ত্রমুগ্ধের মতো সে পলাশের সাথে সাথে চলল। মনে মনে সে অনেক কিছু কল্পনা করে ফেলেছে। একটা ছোট্ট সংসার যা ওর আর পলাশের। একটা একতলা বাড়ির সামনে এসে পলাশ ভানুর নাম ধরে হাঁক দেয়। চুনি জিজ্ঞাসা করে, ভানু কে? পলাশ জানায়, আজ থেকে আমরা এখানেই থাকব। এটা আমার বন্ধু ভানুর পুরনো বাড়ি, আমাদের থাকতে দিয়েছে। চুনি অবাক হয়ে যায়, তোমার এত দূরদেশীয় চেনা পরিচিত আছে? পলাশ মুচকি হাসে, বলে, তা আমার কাজটাই তো পুরো দেশ জুড়ে। চুনি আরও অবাক হয়ে তাকায় পলাশের দিকে। কি এমন কাজ করো তুমি যা পুরো দেশ জুড়ে করতে হয়?
বলে তো ছিলে কাপড়। কথা শেষ হওয়ার আগেই ভানু বেরিয়ে আসে। আরে এসে গেছিস, আয় আয়, খবর ভালো তো? আর চোখে একবার দেখে নেয় চুনিকে ভানু। তাকানোটা ভারী অদ্ভুত লাগলো চুনির। পলাশ ভানুকে একটা আড়ালে সরিয়ে নিয়ে গিয়ে কি যেন কথা বলতে লাগলো। চুনির খুব অদ্ভুত লাগলো পলাশের এই ব্যবহারটা। কয়েক মিনিট পরে এসে পলাশ চুনিকে বাড়ির ভেতর নিয়ে গেল। ভানু চলে যেতেই চুনি পলাশের সামনে এসে বলল, আড়ালে কি এমন কথা বলছিলে যা আমার সামনে বলা হতো না? আর তোমার বন্ধুর সাথে তো আমার আলাপ করালে না, কেমন বন্ধু তোমার? পলাশ ঠেলে সরিয়ে চুনিকে তক্তপোষের উপর ফেলে দিয়ে চুনিকে চেপে ধরে। আসতে না আসতেই চারিদিকে এত নজর, বেশি চোখ ঘোরালে চোখ দুটোই আর থাকবে না। এই বলে চুনিকে আরও অন্তরঙ্গভাবে জড়িয়ে ধরে। চুনিও নিজেকে মেলে ধরে স্বেচ্ছায়। এইভাবেই কেটে যায় মাস তিনেক। স্বামী স্ত্রীর মতো থাকতে লাগলো চুনি আর পলাশ। চুনি ঘর থেকে তেমন বেরোয় না, পলাশের কড়া মানা আছে। খবর আছে চুনির নামে মিসিং ডায়েরি আছে, কেউ দেখে চিনে ফেললেই বিপদ। কিন্তু শুধু তো পলাশের সাথে সংসার করার স্বপ্ন নয়, ওর তো আরও একটা স্বপ্ন ছিল, যার জন্য ও এক অনিশ্চিত জীবনে পাড়ি দিয়েছে পলাশের হাত ধরে। পলাশকে জিজ্ঞাসা করলেই একরকম এড়িয়ে যায়, শুধু বলে, দাঁড়া মালিক নেই, আসুক, অতই সহজ, তোর মতো কতজন হত্যে দিয়ে পড়ে আছে তার কাছে জানিস? সত্যিই তো চারিদিকে যা প্রতিযোগিতা। সেলাই দিদিমণি তো বলতো, ভালো করে কাজ শেখ, এই সব কাজের চাহিদা যেমন প্রতিযোগিতাও তেমন। হঠাৎ করেই চুনির তার মায়ের জন্য, সেলাই দিদিমণির জন্য মনটা চঞ্চল হয়ে উঠল। কত দিন দেখি না মাকে, মার অবস্থা সে ভাবতেও পারছে না। মাকে কত করে বুঝিয়েছিল এই কাজের জন্য, কিন্তু মা কিছুতেই ওকে ছাড়তে চাইছিল না এত দূরে। তাই তো ওকে বাধ্য হয়ে এই রাস্তা নিতে হলো। অবশ্য মাকে সে জানায়নি পলাশের ব্যাপারে কিছু।
ইদানিং পলাশকে কেমন যেন লাগে চুনির, যেন পলাশ তার কাছে ধরা দিয়েও ধরা দেয় না। কোথায় যায়, কেন যায়, কাদের সাথে কথা বলে, কি বলে, সবই যেন চুনির কাছে অন্ধকার রাখতে চায়। হয়তো চুনিকেই অন্ধকারে রাখতে চায়। মাঝে মাঝে চুনির দম বন্ধ হয়ে আসে, মনটা ছটপট করে ওঠে। এমন সময় পলাশ এসে চুনিকে বলে তৈরি হয়ে থাকতে, মালিক এসেছে, আজ সন্ধেবেলা চুনিকে নিয়ে যাবে তার কাছে। এই বদ্ধ পরিবেশে চুনি যেন হঠাৎ এক আলো দেখতে পায়। চুনি যাওয়ার পর থেকে সুষমার জীবনটাও বেশ কঠিন হয়ে গেছে। যবে থেকে বাড়িতে জেনেছে ও নিজে যেচে থানায় গেছিল, তবে থেকে উঠতে বসতে গঞ্জনা জুটছে। এত কিছু উপেক্ষা করেও সুষমা নিজের সেলাই শেখানোর কাজ চালিয়ে যাচ্ছে। এমন সময় সুষমার শাশুড়িমা এসে বেশ কড়া সুরে ডাকলেন সুষমাকে, এত কিছুর পরেও তুমি শুধরাবে না? কেন মা, আমার জন্য কি অসুবিধা হচ্ছে? বাড়ির সম্মানটা থানা পর্যন্ত নিয়ে গিয়ে বলছো কোনো অসুবিধা হচ্ছে কি না? মা, আমাদের বাড়ির সম্মান নিশ্চয়ই এত ঠুনকো নয় যে থানাতে গেলে তা নষ্ট হয়ে যাবে। আর আমি তো এতগুলো মেয়েদের স্বনির্ভর হতে সাহায্য করছি মাত্র, এতে। মুখের কথা বলতে না দিয়েই শাশুড়িমা কটাক্ষ করে উঠলেন, তা কেমন স্বনির্ভর করছো তার নমুনা তো দেখতেই পাচ্ছি। স্বনির্ভর করতে গিয়ে তো এই বাড়ি শুদ্ধকে তাদের সঙ্গে জড়িয়ে দিচ্ছ। এই আমি বলে দিলাম, আজকের পর থেকে এই বাড়ি থেকে তোমার এই সব সমাজ সেবা চলবে না। এই বলেই কোনো জবাবের অপেক্ষা না করেই তিনি চলে গেলেন। সুষমা মাথায় হাত দিয়ে বসে পড়ল চেয়ারে। সব মেয়েরা একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। কিছুক্ষণ পর নিস্তব্ধতা ভেঙে একটা মেয়ে বলে উঠল, দিদি, আজ তবে আমরা আসি। মাথা না তুলেই সুষমা বলল, বস তোরা, যেমন চলছে তেমনি কাজ চলবে এখানে, আমি দেখছি। সুষমা নিজের জায়গা থেকে সরবে না ঠিক করেই রেখেছে, কিন্তু মুশকিল হলো সুষমা এর মাঝে একবার থানায় গেছিল কিছু সুরাহা হয়েছে কিনা জানতে। সেখানে গিয়ে শোনে পলাশ এখানকার ছেলেই নয়, আর আসল নামও না।
চেনা জানা মানুষ ওর সম্বন্ধে তেমন কিছু তথ্য দিতে পারেনি যা কাজে লাগতে পারে। খুব ধূর্ত ছেলে। বিকেলে বেশ সুন্দর করে সেজে রেডি হয়ে চুনি বের হলো পলাশের সাথে। মনের ভেতর এক দুরু দুরু ভাব। একটা অটো ভাড়া করে বেশ কিছুটা আসার পর এক শুনশান মাঠের ধারে নামল তারা। তখন বিকেল আর সন্ধ্যের সন্ধিক্ষণ চলছে। পলাশ বলল, ওই মাঠের ধার দিয়ে রাস্তা দিয়ে কিছুটা যেতে হবে। চুনিও চলল পলাশের পেছন পেছন। হঠাৎ চুনির খেয়াল হলো, আরে যার কাছে কাজ করব তার নাম তো জানা হয়নি। চুনি পলাশকে জিজ্ঞাসা করতে যাবে এমন সময় পেছন থেকে মাথায় এক জোরে আঘাত হলো। আকস্মিক আঘাতে চুনি ধপ করে রাস্তায় পড়ে গেল। যখন জ্ঞান এলো, দেখল এক অন্ধকার ঘরে এক তক্তপোষে শুয়ে আছে। ধীরে ধীরে চারিদিকটা একবার দেখল। কি ব্যাপার হলো তার সাথে? সে বুঝে উঠতে না পেরে উঠতে গেলে এমন সময় কি যেন তাকে টান মেরে শুইয়ে দিল। বুঝতে পারল ওর হাত পা দুটো তক্তপোষের সাথে বাঁধা। ভয় পেয়ে কেঁদে উঠল চুনি, চিৎকার করে উঠল। এমন সময় খুট করে একটা আওয়াজ হলো। ঘরে কেউ ঢুকলো মনে হলো। চুনি মুখ চিপে আওয়াজ বোঝার চেষ্টা করছে। পায়ের আওয়াজটা তার দিকেই এগিয়ে আসছে মনে হচ্ছে। চুনি ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, কে? আর তক্ষুনি মাথার ওপর জোরালো লাইটটা জ্বলে উঠল। চোখ ধাঁধিয়ে গেল চুনির। চোখ খুলে দেখে তিনজন লোক তার দিকে কেমন অদ্ভুতভাবে তাকিয়ে আছে, কেমন এক অশ্লীল ভাব সেই দৃষ্টিতে। চুনির অস্বস্তি করতে লাগলো। ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলো, তোমরা কে? আমাকে কেন এভাবে আটকে রেখেছ? কি চাও তোমরা? পলাশ কোথায়?
লোকগুলো একবার হেসে উঠল। চুনি আরও ভয় পেয়ে গেল। হাত পাগুলো জোর করে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু যা শক্ত করে বাঁধা, বড্ড অসহায় লাগছে চুনির নিজেকে, কান্না পাচ্ছে তার। এমন সময় একটা লোক মুখটা চুনির মুখের কাছে এনে হিস হিস করে উঠল, আজ থেকে তুই আমাদের আমানাত। বলেই তিনজন হেসে উঠল অট্টহাস্যে। চুনি কিছু বলতে যাবে তার আগেই তাদের মধ্যে একজন জোর করে তার হাতে ইঞ্জেকশন ঢুকিয়ে দিল। ব্যথায় কুঁকে উঠল চুনি। তারপর আস্তে আস্তে কেমন যেন ঝিম ধরে এলো মাথাটা, একটা ঘোর লাগা। তারপর তারপর আর কোনো হুঁশ নেই চুনির। এইভাবেই বেশ কিছুদিন চলল। এখন চুনি আর বাঁধা অবস্থায় থাকে না, কিন্তু সারাদিন কেমন যেন ঘোরের মধ্যে থাকে, ওঠার ক্ষমতা যেন নেই। কি যে এসে জোর করে খাইয়ে দেয় একটা, তারপর চুনির মাথাটা কেমন করে ওঠে, আর কোনো হুঁশ থাকে না তার। যেমন করে হোক পালাতে হবে এখান থেকে। চুনি মনে মনে ঠিক করে ফেলে কি করবে সে। সে বুঝতে পারে খুব শিগগিরই তাকে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হবে। এই তো গতকালকে সে ঘোরের মধ্যে থাকা অবস্থাতেও আবছা শুনতে পেয়েছে বিশ লাখ টাকার রফা হয়েছে। টাকা পেলে লোকগুলো ওকে সেখানে নিয়ে যাবে। কার সাথে কথা হয়েছে, কোথায় নিয়ে যাবে, এসব চিন্তা করতে করতে চুনি আবার ঢলে পড়ে। পরের দিন কাক ভোরে চুনির নেশা ছুটে যায়। চারিদিক নিস্তব্ধ, দু একটা পাখি উঠেছে ডেকে, তাদের ডাক শোনা যাচ্ছে। আরও একটা শব্দ শোনা যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক পাশের কোনো ঘর থেকে আসছে মনে হচ্ছে, কোনো গোঙানির আওয়াজ। ওকে যে কোথায় নিয়ে আসা হয়েছে চুনি এখনো জানে না। জানবে কি করে, সারাদিন তো ঘর বন্দি। ঘরের ভেতর একটা ছোট্ট জানালা, তাও উঁচুতে। তক্তপোষ ছাড়া উঁচু কোনো আসবাব নেই যে উঠে বাইরেটা দেখবে। দেয়ালে কান পেতে খাড়া করে শুনল কোনো মেয়ে গোঙাচ্ছে।
একটা ধস্তাধস্তির পর আওয়াজটা থেমে গেল। চুনি সরে বসল তক্তপোষে। না, সে পালাবে, পালাবেই সে, তাকে পালাতেই হবে। এমন সময় পায়ের একটা আওয়াজ আসতেই সে ঘুরে থাকার মতো অভিনয় করে পড়ে থাকল। খুট করে দরজা খোলার আওয়াজ হলো, তারপর আবার বন্ধ হয়ে গেল। একটা নিঃশ্বাস তার উপর এসে পড়ছে। সাবধান, খুব সাবধান সে। এমন সময় চুনি লোকটার হাত ধরে টেনে তক্তপোষের ওপর ফেলে নিজের ঠোঁট দিয়ে লোকটার ঠোঁট চেপে ধরল। প্রথমে হকচকিয়ে গেলেও লোকটাও চুনির উষ্ণ ঠোঁটের ছোঁয়ায় ধরা দিল ঠিক। তক্ষুনি তক্ষুনি চুনি তার হাত দিয়ে লোকটার কানের নিচে জোরে আঘাত করল। এই সুযোগে চুনি ঘর থেকে বেরিয়ে দরজাটা বাইরে থেকে লাগিয়ে দেয়। সেখান থেকে পালাতে গিয়ে সিঁড়ি থেকে নামতে গিয়ে দেখে নিচের দরজা দিয়ে দুজন লোক ঢুকছে। তাদের একজনকে দেখে চুনির মাথা দুলে উঠল। মাথা পুরো শূন্য লাগছে চুনির। এক অতি পরিচিত মুখ দেখে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। শরীরের সব স্নায়ুতন্ত্র যেন অকেজো হয়ে গেছে। চুনির পা দুটো ভারী হয়ে উঠেছে, নড়ানোর ক্ষমতা চলে গেছে যেন। এমন সময় দরজা ধাক্কানোর আওয়াজে চুনি স্তম্ভিত ফিরে আসে। না, প্রাণপণ নিয়ে তাকে পালাতেই হবে এখান থেকে, যেমন করেই হোক, এই সুযোগ ছাড়া যাবে না। দরজা ধাক্কানোর আওয়াজে ওই লোক দুজন ছুটে এসে দরজা খুলে দেখে চুনি নেই। লোকটা খবর দেয় চুনি তাকে আঘাত করে পালিয়েছে। এই সময় বেরোনো ঠিক হবে না ভেবে চুনি ওই বাড়িতেই লুকিয়ে থাকে। লোকগুলো ভাবে চুনি এদিককার কিছুই চেনে না, তাই বেশি দূর যেতে পারবে না। লোকগুলো বেরিয়ে যাবার পর চুনি বেরোয়। চুনি কোনো রকমে সেখান থেকে পালায়। কিছু দূর যাওয়ার পর দলের পাণ্ডার খেয়াল হয় তারা আসার সময় ঘটনাটা ঘটে, কিন্তু তারা চুনিকে বেরোতে দেখেনি, মানে চুনি ওই বাড়িতেই লুকিয়েছিল। এই ভেবে তারা আবার ফিরে আসে ওই দিকে। চুনি যে মাঠ ধরে এসেছিল, পালানোর সময় ওই দিকে না গিয়ে তার উল্টো দিকের যে ছোট জলাকীর্ণ নোংরা জায়গা আছে ওই দিক দিয়ে পালালো। চুনি জানত তারা ভাববে সে ওই মাঠের দিকেই গেছে, কারণ সেই মানুষটা চুনিকে একটু বোকা ভাবে। অবশ্য চুনি বোকাই, না হলে পলাশের ওপর বিশ্বাস করে এতদূর আসতে পারে?
একটা বাঁকানো হাসি খেলে ঠোঁটে আপন মনেই। ওই ঝোপঝাড় পেরিয়ে চুনি কোনোভাবে স্টেশন পৌঁছায় জিজ্ঞাসা করে করে। একটু যেন বুকে বল পায় চুনি। একটা ফোন করতে পারলে খুব ভালো হতো, কিন্তু ফোন তো নেই ওর কাছে। কি করবে চুনি বুঝতে পারে না। ওর কি করা উচিত, লোকাল থানায় জানানো নাকি ট্রেনে উঠে বসা? চুনির আর কাউকে বিশ্বাস হয় না, কিন্তু থানায় যাওয়া ছাড়া উপায় নেই। কিন্তু ও তো এখানকার কিছুই চেনে না, থানা কতদূর তাও জানে না সে। স্টেশনেই এক ভদ্রলোকের কাছে এক ফোন করার আর্জি জানিয়ে একটা ফোন করে চুনি। এমন কত চুনি সেখানে বন্দী হয়ে আছে, তাদের উদ্ধার তো করতেই হবে। ইতিমধ্যে স্টেশনের জিআরপিতে আর লোকাল থানায় খবর পৌঁছে গেছে। কোন দিকে ট্রেনে চাপবে চুনি বুঝে উঠতে পারছে না। আসার সময় ও নৈহাটিতে ট্রেন ধরেছিল মনে আছে, আর চুনি এর আগে কোনো দিন ট্রেনে একা যাতায়াত করেনি। ডাউন লোকাল, আপ লোকাল কিছুই বোঝে না ও। স্টেশনটা বড্ড ফাঁকা, সন্ধে হয়ে গেছে। কিভাবে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। ভেতরে ভেতরে খুব বিচলিত হয়ে পড়ছে। কিন্তু ওকে তো পালাতেই হবে। দূর থেকে দেখল কয়েকজন লোক আসছে। পোশাক দেখেই বুঝতে পারল চুনি। মনের দ্বিধা সরিয়ে লম্বা শ্বাস নিয়ে ঝুঁকিটা নিয়েই ফেলল সে। একটু পিছিয়ে পেছন দিকে হাঁটা লাগালো। কিন্তু এমন সময় অন্ধকার ফুঁড়ে এক চেনা অবয়ব বেরিয়ে এলো। চিনতে পারল চুনি। চুনি ঝাঁপিয়ে পড়ে জড়িয়ে ধরল। পলাশ বলে খুব অঝরে কাঁদতে লাগল। পলাশও চুনিকে জড়িয়ে ধরে বলল, কত খুঁজেছি তোমায় চুনি। সেদিন ওরা আমায় মেরে তোমায় যে কোথায় নিয়ে চলে গেল, তারপর থেকে কত খুঁজে চলেছি তোমায়। তুমি কোথায় ছিলে, কিভাবে এখানে এলে? চলো, এই জায়গা ভালো না, আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। চুনিও পলাশের হাত ধরে একটা গাড়িতে উঠে বসল। চুনি আবার পলাশের ফাঁদে পা দিল, কিন্তু টোপ হয়ে ওর মতো চুনিদের পাঁকের অতল গহ্বর থেকে তুলে আনতে। পালানোর সময় চুনি পলাশকে দেখেছিল লোকগুলোর সাথে ওই বাড়িতে ঢুকতে। তক্ষুনি তক্ষুনি চুনির কাছে সবটা পরিষ্কার হয়ে গেছিল, সবটা। সেই ধাক্কা সামলাতেই চুনি এই সিদ্ধান্ত নিয়েছে।
পলাশকে তো তার বিশ্বাসভঙ্গের মূল্য দিতেই হবে। পলাশ জানত না চুনির কাছে সে ধরা পড়ে গেছে। এখন শিকার নিজে এসে ধরা দিয়েছে চুনির জালে। ভাগ্যিস সেলাই দিদিমণিকে চুনি তখন ফোন করেছিল। দিদিমণির কথাতেই তো সে এত বড় ঝুঁকি নেওয়ার সাহস পেল। সব যখন গেছেই তখন গাছ উপড়ে ফেলে আয় চুনি। এখন তার একটাই লক্ষ্য, কান সমেত মাথা পুলিশের হাতে তুলে দেওয়া। সামনের লুকিং গ্লাসে আড়ভাবে তাকিয়ে দেখে নিল ওদের গাড়িকে অনুসরণ করে আর একটি গাড়ি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এগিয়ে আসছে। চুনির বিশ্বাস সে পারবে, পারতেই হবে তাকে।